বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। এই কথাটা যখন মদিনার অলিতে গলিতে ছড়িয়ে ছিটিয়ে গেল, সাহাবায়ে কেরাম পাগলের মতো ছুটাছুটি করা শুরু করে দিল। আবু বকর তরবারি নিয়ে কাফেরদের মাঝখানে ঢুকে যায়। টার্গেট হলো আমি আর বেঁচে থেকে লাভ কি, নবী মোহাম্মদ চলে গেছেন, আমাকে আর বেঁচে থাকার দরকার নাই। ইচ্ছে করে শত্রুদের মাঝে ঢুকে যায়, যাতে করে শত্রুরা আক্রমণ করে দুনিয়া থেকে বিদায় করে দেয়। হযরতে আলীও এইভাবে ঢুকে যায়, উসমানও এইভাবে ঢুকে, ওমরও এইভাবে ঢুকতে থাকে। থেকে আর লাভ কি, নবীকে পাওয়া যাচ্ছে না, নবীকে পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে হযরত আলী দূর থেকে তাকায়া দেখলেন বিশ্বনবী এক উহুদ পাহাড়ের পাদদেশে শুয়ে শুয়ে আল্লাহর তসবিহ পাঠ করতেছেন। হযরত আলী আর দেরি করলেন না, দৌড়ে চলে গেলেন নবীজির কাছে। নবীকে জড়ায় ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘোষণা হয়ে গেছে আপনি নাকি মারা গেছেন। সাহাবীদের আর হুঁশ নাই, সাহাবীরা পাগল হয়ে গেছে। নবীজি বললেন, তোমাদের মধ্যে গলা কার উঁচু, গলার আওয়াজ বেশি কার? ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গলার আওয়াজ বেশি। কয় ঘোষণা দিয়ে দাও, নবী মরে নাই, নবী মরে নাই। হযরত ওমর ঘোষণা দেওয়া শুরু করলো, ও সাহাবীরা, পাগল হইও না, তোমরা নিরাশ হইও না, এখনো পর্যন্ত আমাদের নবী আমার আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। ওই দিক থেকে খবর চলে গেছে মদিনার মধ্যে, কে জানি রাস্তা দিয়ে বলতেছে আর যাচ্ছে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ মারা গেছে, মুহাম্মদ মারা গেছে। কিছু কিছু বর্ণনায় পাওয়া যায় হযরতে বেলাল ওই সময় জোহরের নামাজের আজান দিচ্ছিলেন,
সময় জোহরের নামাজের আজান দিচ্ছিলেন,
আজান দিচ্ছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন।
আজান দিচ্ছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন।
এমন সময় কানে আওয়াজ এসছে, কুতিলা মুহাম্মদ।
এমন সময় কানে আওয়াজ এসেছে, কুতিলা মুহাম্মদ।
বেলাল পাগল হয়ে আজান ছেড়ে দিয়ে দৌড় দেওয়া শুরু করে দিয়েছে।
পাগল হয়ে আজান ছেড়ে দিয়ে দৌড় দেওয়া শুরু করে দিয়েছে।
আজান ছেড়ে দৌড় দিচ্ছে, সাহাবায়ে কেরাম পিছন থেকে ডাকছে,
আজান ছেড়ে দৌড় দিচ্ছে, সাহাবায়ে কেরাম পিছন থেকে ডাকছে,
বেলাল পাগলামি করো কেন, আজান শেষ করো।
বেলাল পাগলামি করো কেন, আজান শেষ করো।
কয় না রে, আজান আমি দিতে চাই না, আজান দেব কার জন্য? বিশ্ব নবী যেখানের মধ্যে চলে গেছেন, আমি বেলাল আর আজান দিতে পারি না।
যেখানের মধ্যে চলে গেছেন, আমি বেলাল আর আজান দিতে পারি না।
দৌড় দিতেছে।
দৌড় দিতেছে।
ওই যে আমি গত কিছুদিন আগে বলেছিলাম, ছোট্ট ছোট্ট শিশু আল্লাহর নবীকে চার পাশ দিয়ে ঘেরাও করে সংবর্ধনা দিয়ে মদিনায় ঢুকাচ্ছিল।
ওই যে আমি গত কিছুদিন আগে বলেছিলাম, ছোট্ট শিশু আল্লাহর নবীকে চার পাশ দিয়ে ঘেরাও করে সংবর্ধনা দিয়ে মদিনায় ঢুকাচ্ছিল।
ওই সমস্ত পাগল শিশুগুলো পাগলের মতো রাস্তায় বের হয়ে গেছে
ওই সমস্ত পাগল শিশুগুলো পাগলের মতো রাস্তায় বের হয়ে গেছে
আর হাউমাউ করে কাঁদতেছে, মনে হয় যেন বাবা মারা গেছেন।
আর করে কাঁদতেছে, মনে হয় যেন বাবা মারা গেছেন।
পাগলের মতো ছোট্ট শিশুগুলো রাস্তায় রাস্তায় ঘোরাঘুরি করতেছে আর কাঁদতেছে, নবী মারা গেছেন, এটা কিভাবে আমরা সহ্য করব?
পাগলের মতো ছোট্ট শিশুগুলো রাস্তায় রাস্তায় ঘোরাঘুরি করতেছে আর নবী মারা গেছেন, কিভাবে আমরা সহ্য করব?
বেলাল দৌড় দিয়ে চলে গেল।
বেলাল দৌড় দিয়ে চলে গেল।
পিছন দিক থেকে সাহাবায়ে কেরাম বেলালকে আহ্বান করলো, বেলাল যেও না।
সাহাবায়ে কেরাম বেলালকে আহ্বান করলো, বেলাল যেও না।
বেলাল ঘোষণা দিল, আজান আমার দ্বারা দেওয়া সম্ভব না, দেখা হবে তোমাদের সাথে কাল কিয়ামত দিবসে।
বেলাল ঘোষণা দিল, আজান আমার দ্বারা দেওয়া সম্ভব না, দেখা হবে তোমাদের সাথে কাল কিয়ামত দিবসে।
ও ভাই, এটাকে বলে মহব্বত।
ও ভাই, এটাকে বলে মহব্বত।
আমাদের অবস্থা তো আজকে এমন হলো,
আমাদের অবস্থা তো আজকে এমন হলো,
আমার ভাইকে রাস্তায় ঘাটে মারা হয়, হিন্দুরা আমাদের মুসলমানদেরকে মারে, আমরা দূর থেকে তাকিয়ে থাকি, কিন্তু কোনোদিন কোনো কথাও বলি না, মনে কষ্ট জাগে না।
আমার ভাইকে রাস্তায় ঘাটে মারা হয়, হিন্দুরা আমাদের মুসলমানদেরকে মারে, আমরা দূর থেকে তাকিয়ে থাকি, কিন্তু কোনোদিন কোনো কথাও বলি না, মনে কষ্ট জাগে না।
মনে রাখবেন, কাল কিয়ামত দিবসে আল্লাহর কাছে জবাব দিতে হবে, ঠিক কিনা বলেন?
মনে রাখবেন, কাল কিয়ামত দিবসে আল্লাহর কাছে জবাব দিতে হবে, ঠিক কিনা বলেন?
আমাদের ভিতরে একটু অনুভূতি আসার চাই,
আমাদের ভিতরে একটু অনুভূতি আসার চাই,
আমাদের ভিতরে অনুভূতি আসার দরকার।
আমাদের ভিতরে অনুভূতি আসার দরকার।
এই খবর মদিনার অলিতে গলিতে যখন ছুটলো, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু,
এই খবর মদিনার গলিতে যখন ছুটলো, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু,
ওনার সম্পর্কে বর্ণনা আছে, উনি সবেমাত্র বিবাহ করেছেন আগের দিন রাতের বেলায়।
ওনার সম্পর্কে বর্ণনা আছে, উনি সবেমাত্র বিবাহ করেছেন, আগের দিন রাতের বেলায়।
আগের দিন রাতের বেলায় বাসর ঘর গিয়েছে,
আগের দিন রাতের বেলায় বাসর ঘর গিয়েছে,
সকাল বেলায় তিনি গোসল ফরজ হয়েছে, গোসল করতে যাবেন।
সকাল বেলায় তিনি গোসল ফরজ হয়েছে, গোসল করতে যাবেন।
এমন সময় কে জানি বলে যাচ্ছে মোহাম্মদ দুনিয়াতে নাই।
এমন সময় কে জানি বলে যাচ্ছে মোহাম্মদ দুনিয়াতে নাই।
হযরতে হানজালা চিন্তা করলো, আমি কার জন্য গোসল করব?
হযরতে হানজালা আমি কার জন্য গোসল করব?
হানজালা দেরি করেন নাই, গোসল বন্ধ।
হানজালা দেরি করেন নাই, গোসল বন্ধ।
বিবিকে বলতেছে, বিবি আমার তরবারি দাও, ঢাল দিয়ে দাও, যুদ্ধের ময়দানের পোশাকটা পরিয়ে দাও।
বিবিকে বলতেছে, বিবি আমার দাও, দাও, যুদ্ধের ময়দানের পোশাকটা পরিয়ে দাও।
স্বামী গো, গোসল ফরজ হয়েছে, গোসলটা করে নেন, তারপরে ময়দানে যান।
স্বামী গো, গোসল ফরজ হয়েছে, গোসলটা করে নেন, তারপরে ময়দানে যান।
কয় না, নবী আমার দুনিয়াতে নাই, যদি আমার সাক্ষাৎ পেতে চাও তাহলে কাল কিয়ামত দিবসে বিশ্ব নবীর সামনে সাক্ষাৎ হবে।
নবী আমার দুনিয়াতে নাই, যদি আমার সাক্ষাৎ পেতে চাও তাহলে কাল কিয়ামত দিবসে বিশ্ব নবীর সামনে সাক্ষাৎ হবে।
এটাকে বলা হয় মহব্বত।
এটাকে বলা হয় মহব্বত।
নবীর জন্য প্রাণ দেওয়ার চিন্তা ফিকির মাথায় রাখতে হবে রে ভাই।
নবীর জন্য প্রাণ দেওয়ার চিন্তা ফিকির মাথায় রাখতে হবে রে ভাই।
আমরা আজকে নবীকে ভালোবাসতে জানি না,
আমরা আজকে নবীকে ভালোবাসতে জানি না,
নবীর জন্য আমাদের মায়া নাই, নবীর জন্য আমাদের
নবীর জন্য আমাদের মায়া নাই, আমাদের
মমতা নাই, ভালোবাসা নাই, মহব্বত নাই।
মমতা নাই, ভালোবাসা নাই, মহব্বত নাই।
আমার সামনে কাফের বেঈমান মুশরিকরা আমার নবীকে ব্যঙ্গ করে, আমরা বসে থাকি, চিন্তা করি সমস্যা কি, এখনো পর্যন্ত আমার উপর তো আসে নাই, যখন আমার উপর আসবে তখন আমরা দেখব।
আমার সামনে কাফের বেঈমান মুশরিকরা আমার নবীকে ব্যঙ্গ করে, আমরা বসে থাকি, চিন্তা করি সমস্যা কি, এখনো পর্যন্ত আমার উপর তো আসে নাই, যখন আমার উপর আসবে তখন আমরা দেখব।
একটা কথার কথা, ভারত যদি মুসলমানদের উপর আক্রমণ করে, শুধু হুজুর করে মারবো না সবাইরে মারবো?
একটা কথার কথা, ভারত যদি মুসলমানদের উপর আক্রমণ করে, শুধু হুজুর করে মারবো না সবাইরে মারবো?
কথা বুঝেন না?
কথা বুঝেন না?
কথা বুঝেন আমার?
কথা বুঝেন আমার?
ভারত যদি আক্রমণ করে মুসলমানদের উপর,
ভারত যদি আক্রমণ করে মুসলমানদের উপর,
দাড়ি টুপিওয়ালাদেরকে মারবে না এক চেটিয়ে সবাই মারবো?
দায়িত্বওয়ালাদেরকে মারবে না এক চেটিয়ে সবাই মারবো?
কেন মারবে?
কেন মারবে?
কথা বুঝেন আমার?
কথা বুঝেন আমার?
কেন মারবে?
কেন মারবে?
মুসলমান শুধু আমরা না আপনারাও?
মুসলমান শুধু আমরা না আপনারাও?
মুসলমান শুধু মসজিদে যারা আসে তারা, নাকি বাসায় এখন যারা বসে আছে তারাও?
মুসলমান শুধু মসজিদে যারা আসে তারা, নাকি বাসায় এখন যারা বসে আছে তারাও?
তাদেরকে মারবে না?
তাদেরকে মারবে না?
এটা মাথায় রাখতে হবে রে ভাই, এটা মাথায় রাখতে হবে।
মাথায় রাখতে হবে রে ভাই, মাথায় রাখতে হবে।
আমাদের বড় সমস্যা হলো এই কথাটা আমরা মাথায় রাখি না, মনে মনে ভাবি হুজুর করে মারুক সমস্যা নাই, আমাদেরকে তো আর মারছে না।
আমাদের বড় সমস্যা হলো এই কথাটা আমরা মাথায় রাখি না, হুজুর করে মারুক সমস্যা নাই, আমাদেরকে তো আর মারছে না।
মনে মনে ভাবি মসজিদে যারা মুসল্লি হিসেবে যায় তাদেরকে মারছে, সমস্যা কি?
মনে মনে ভাবি হিসেবে যায় তাদেরকে মারছে, সমস্যা কি?
আমি তো বাসায় বসে আছি, আমাকে তো মারছে না।
আমি তো বাসায় বসে আছি, আমাকে তো মারছে না।
আজকে ইরাক, ইরান, সিরিয়াতে মুসলমানদেরকে মারছে, শুধু আলেমদেরকে মারা হচ্ছে নাকি জনসাধারণকে মারছে?
আজকে ইরাক, সিরিয়াতে মুসলমানদেরকে মারছে, শুধু আলেমদেরকে মারা হচ্ছে জনসাধারণকে মারছে?
এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে।
এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে।
এই জন্য সর্বক্ষণিক এই জিনিসটা মাথায় রাখবো।
এই জন্য এই জিনিসটা মাথায় রাখবো।
আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক।
আল্লাহুম্মা শাহাদাতান ফি সাবিলিক।
হযরত ওমর সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমাকে শাহাদাতি মৃত্যু দান করো, আল্লাহ আমাকে শাহাদাতের দরজা দান করো, আমি যেন তোমার পক্ষে, তোমার রাসূলের পক্ষে, কোরআনের পক্ষে, মসজিদের পক্ষে জিহাদ ফি সাবিলিল্লাহ করতে পারি।
সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ শাহাদাতি মৃত্যু দান করো, আল্লাহ আমাকে শাহাদাতের দরজা দান করো, আমি যেন তোমার পক্ষে, তোমার রাসূলের পক্ষে, কোরআনের পক্ষে, মসজিদের পক্ষে জিহাদ ফি সাবিলিল্লাহ করতে পারি।
আমিন, যারা বলেন আমিন।
আমিন।
এই চিন্তা চেতনা ভিতরে রাখা চাই। আল্লাহ, আমার যদি সেটা মাকবুল না হয়, তাহলে অন্তত পক্ষে
আমার যদি সেটা মাকবুল না হয়, তাহলে পক্ষে
তোমার রাসূলের দেশে একটু মৃত্যুর ফয়সালা দিয়া দিও।
তোমার রাসূলের দেশে ফয়সালা দিয়া দিও।
যারা বলেন আমিন। রাজি আছেন না ইনশাআল্লাহ?
রাজি আছেন না ইনশাআল্লাহ?
হাজী সাহেব যারা আছেন সব সময় তামান্না করবেন, আল্লাহ একবার হজ করেছি, আবার যেন হজে যাইতে পারি।
হাজী সাহেব যারা আছেন সব সময় তামান্না করবেন, আল্লাহ একবার হজ করেছি, আবার যেন হজে যাইতে পারি।
আল্লাহ দেশে মৃত্যু দিলেও মৃত্যু দিবা।
আল্লাহ দেশে মৃত্যু দিলেও মৃত্যু দিবা।
আবার যদি মক্কা মুকাররমা যাই, বড় একটা সুযোগ, আল্লাহ মদিনা মুনাওয়ারায় গেলে তুমি আমাদেরকে মৃত্যু দান কইরো।
আবার যদি বড় একটা সুযোগ, আল্লাহ মদিনা মুনাওয়ারায় গেলে তুমি আমাদেরকে দান কইরো।
এই তামান্নাটা ভিতরে থাকা চাই, ভিতরে থাকা চাই।
এই তামান্নাটা থাকা চাই, থাকা চাই।
হানজালা এবার তার স্ত্রীকে বলতেছেন, বিবি আমার গোসল ফরজ হয়েছে, এই গোসল করার দরকার নাই, আমি চলে যাচ্ছি।
এবার তার স্ত্রীকে বলতেছেন, এই করার দরকার নাই, আমি চলে যাচ্ছি।
আমি আল্লাহর নবী শহীদ হয়ে গেছেন, আমার আর জীবিত থাকার দরকার নাই।
আমি আল্লাহর নবী শহীদ হয়ে গেছেন, আমার আর জীবিত থাকার দরকার নাই।
পাগলের মতো ছুটছেন, পাগলের মতো দৌড় দিচ্ছেন, দৌড়াতে দৌড়াতে যুদ্ধের ময়দানের ভিতরে হানজালা ঢুকে গেছে।
পাগলের মতো পাগলের মতো হানজালা ঢুকে গেছে।
আল বিদায়া ওয়ান নিহায়া নামক কিতাবের বাবু গজওয়াতি উহুদ অধ্যায়ের মধ্যে উল্লেখ করা হয়েছে, হযরতে হানজালা ভিতরে ঢুকেছে,
নিহায়া নামক কিতাবের বাবু গজওয়াতি উহুদ অধ্যায়ের মধ্যে উল্লেখ করা হয়েছে, হযরত হানজালা ভিতরে ঢুকেছে,
মাথায় পাগলামি, নবী নাই, নবী নাই।
মাথায় পাগলামি,
এই জন্য সামনে যাকে পায়, মুসলিম কাউকে পাইলে তার সাথে কথা বলে না, কাফেরদের ভিতরে শুধু ঢুকে যায় আর যুদ্ধ জিহাদ করা শুরু করেছে।
সামনে যাকে পায়, মুসলিম কাউকে পাইলে তার সাথে কথা বলে না, কাফেরদের ভিতরে শুধু ঢুকে যায় আর যুদ্ধ জিহাদ করা শুরু করেছে।
যেতে যেতে হঠাৎ করে তাকিয়ে দেখলো মুসলমানেরা হানজালার জীবিত নাই। বীর বাহাদুরের মতো যেই হানজালাকে দেখেছি যুদ্ধের ময়দানের ভিতরে ঢুকেছে, ওই হানজালার ঘোড়া এখন আর দেখা যায় না।
যুদ্ধের ময়দানের ভিতরে ঢুকেছে, ওই হানজালার ঘোড়া এখন আর দেখা যায় না।
যুদ্ধ শেষ।
শেষ।
এইবার আমার নবী সমস্ত সাহাবীদের লাশগুলোকে আলাদা করলেন, কাফেরদের লাশগুলোকে আলাদা করলেন।
এইবার আমার সমস্ত সাহাবীদের লাশগুলোকে আলাদা করলেন, কাফেরদের লাশগুলোকে আলাদা করলেন।
এমন সময় হানজালার স্ত্রী দূর থেকে আল্লাহর নবীকে টার্গেট করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ,
এমন সময় হানজালার স্ত্রী থেকে আল্লাহর নবীকে টার্গেট করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ,
শহীদদের বিধান হলো কোন ব্যক্তি যদি শহীদ হয়ে যায় তাহলে সেই ব্যক্তির দাফন হবে, কাফন হবে, কবর দেওয়া হবে, কিন্তু তাকে গোসল দেওয়া হবে না।
শহীদদের বিধান হলো কোন ব্যক্তি যদি শহীদ হয়ে যায় তাহলে সেই ব্যক্তির দাফন হবে, কাফন হবে, কবর দেওয়া হবে, কিন্তু তাকে গোসল দেওয়া হবে না।
কারণ কাল কিয়ামত দিবসে কাফেরের বাচ্চা যেই জায়গায় আঘাত করেছে,
কারণ কাল কিয়ামত দিবসে কাফেরের জায়গায় আঘাত করেছে,
যেই জায়গায় প্রতিহত করেছে, কাল কিয়ামত দিবসে ওই কাটানি আল্লাহর দরবারে উঠবে।
দরবারে উঠবে।
মালিক দূর থেকে তাকিয়ে তাকিয়ে বলবেন, ও আমার বান্দা, তোর কি হয়েছে?
দূর থেকে তাকিয়ে তাকিয়ে বলবেন, ও আমার বান্দা, তোর কি হয়েছে?
তখন শহীদ বলবে, আল্লাহ, তোমার নবীর প্রেমে আমি আমার জানটা কোরবানি করে দিয়েছি।
তখন শহীদ বলবে, আল্লাহ, তোমার নবীর প্রেমে আমি আমার জানটা কোরবানি করে দিয়েছি।
প্রমাণ কি?
প্রমাণ কি?
এই যে দেখো, আমাকে পুলিশে মেরেছে, পুলিশে আমাকে আঘাত করেছে, গুলি মেরেছে, গুলিটা যাত্রা হয়ে পিছন দিক থেকে বের হয়ে গেছে।
এই যে দেখো, আমাকে পুলিশে মেরেছে, পুলিশে আমাকে আঘাত করেছে, মেরেছে,
কি চাও?
কি চাও?
আল্লাহ, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, আমাদেরকে আবার জীবন দাও, দুনিয়াতে যাব, যুদ্ধ জিহাদ করব, আবার মারা যাব, আবার পাঠাইবা, যুদ্ধ জিহাদ করব।
জিহাদ করব।
আল্লাহ, সব সময় তুমি আমাদের জন্য এই ফয়সালা দিয়া দাও।
আল্লাহ, সব সময় তুমি আমাদের জন্য এই ফয়সালা
আল্লাহ বলবেন না, যুদ্ধ জিহাদ একবার করেছো, দুনিয়ার জিন্দিগি শেষ, এখন আমি আল্লাহ আর সেটা করতে পারি না, আর অন্য কিছু চাও।
আল্লাহ বলবেন জিহাদ একবার করেছো, দুনিয়ার জিন্দেগি শেষ, এখন আমি আল্লাহ আর সেটা করতে পারি না, আর অন্য কিছু চাও।
তখন শহীদরা বলবে, আল্লাহ আর কিছু চাই না, শুধু কেবল তোমার নবীর সাথে মিছিলে মিছিলে একটু জান্নাতে যেতে চাই।
তখন শহীদরা বলবে, আর না,
আমার আল্লাহ ফয়সালা দিয়ে দিবেন, তোকে আমি সেই অধিকার আজকে সকলের সামনে ঘোষণা দিয়া দিলাম। এটা হলো শহীদের মর্যাদা রে ভাই।
ওই নিয়ম অনুযায়ী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে
ওই নিয়ম অনুযায়ী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে
গোসল দেওয়া হবে না সিদ্ধান্ত।
গোসল দেওয়া হবে না সিদ্ধান্ত।
বিবি বলতেছে, হুজুর আমি জানি
বিবি বলতেছে, হুজুর আমি জানি
ইসলামের বিধান অনুযায়ী তাকে গোসল দেওয়া হবে না, কিন্তু আমার পার্সোনাল আবদার হলো আমার স্বামীকে গোসল দিয়া দেন।
ইসলামের বিধান অনুযায়ী তাকে গোসল দেওয়া হবে না, কিন্তু আমার পার্সোনাল আবদার হলো আমার স্বামীকে গোসল দিয়া দেন।
কই কেন?
কই কেন?
কারণটা হলো আমার স্বামী যখন গোসল ফরজ ছিল, গোসল করতেছিল, হঠাৎ করে
কারণটা হলো আমার স্বামী যখন গোসল ফরজ ছিল, গোসল করতেছিল, হঠাৎ করে
খবর পাইল আপনি নাকি শহীদ হয়ে গেছেন, মাথা খারাপ হয়ে গেছে, পাগলের মতো গোসল ফরজ থুয়ে দৌড় দিয়ে চলে এসেছে।
খবর পাইল আপনি নাকি শহীদ হয়ে গেছেন, মাথা খারাপ হয়ে গেছে, পাগলের মতো গোসল ফরজ দিয়ে দৌড় দিয়ে চলে এসেছে, এখনো পর্যন্ত তার গোসল ফরজ হয়ে আছে।
এখনো পর্যন্ত তার গোসল ফরজ হয়ে আছে। যদি আমার স্বামী শহীদ হয়ে যেয়ে থাকে তাহলে তার ফরজ কাজটা, ফরজ গোসলটা দিয়ে তারপরে তাকে দাফন কাফন করবেন।
যদি আমার স্বামী শহীদ হয়ে যেয়ে থাকে তাহলে তার ফরজ কাজটা, ফরজ গোসলটা দিয়ে তারপরে তাকে দাফন কাফন করবেন।
নবীজি সাহাবীদেরকে বললেন, দেখো খোঁজ করো
নবীজি সাহাবীদেরকে বললেন, দেখো করো
হানজালার লাশটা কোথায় আছে, তার লাশটাকে আমি গোসল দেব আমি নিজ হাতে।
হানজালার লাশটা কোথায় আছে, তার লাশটাকে আমি গোসল দেব আমি নিজ হাতে।
এমন সময় আল্লাহর নবীর দরবারে হযরতে জিব্রাইল উপস্থিত হয়ে গেলেন।
আল্লাহর দরবারে হযরত জিবরাইল হয়ে গেলেন।
নবী গো, আপনি কি মনে করেছেন যেই ব্যক্তি গোসল ফরজ হওয়ার কথা ভুলে যেতে পারে নবীর জন্য, আমার আল্লাহ তাকে কখনো ভুলতে পারেন না।
আপনি কি মনে করেছেন
যেই ব্যক্তি গোসল ফরজ হওয়া ভুলে যেতে পারে, আমার আল্লাহ তাকে কিভাবে ভুলে যেতে পারেন? এইবার আল্লাহর নবী বলতেছেন, কি বলতে চাও? অন্য কিছু নয়, আমার আল্লাহ হানজালার অবস্থাটা দেখেছেন, নবীর জন্য জীবন দিয়া দিছেন, শহীদ হয়ে গেছেন। আমার আল্লাহ এটা কখনো চান না দুনিয়ার পানি দ্বারা তাকে গোসল দেওয়া হোক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার করেছেন, ফেরেশতারা আমার নবীর সাহাবী হানজালাকে জান্নাত থেকে পানি নিয়ে গোসলের ব্যবস্থা করে দাও। আল্লাহর নবী হযরতে হানজালার লাশ দেখার জন্য ইচ্ছে করলে হযরতে জিব্রাইল বললেন, তাকিয়ে দেখেন।
হযরতে হানজালার লাশ দেখার জন্য করলে হযরত জিব্রাইল বললেন, তাকিয়ে দেখেন।
নবীজি তাকিয়ে দেখতেছেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফেরেশতারা গোসল দিতেছে।
নবীজি তাকিয়ে দেখতেছেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফেরেশতারা গোসল
সাহাবায়ে কেরাম প্রথমে প্রথমে বিশ্বাস করতেছিলেন এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে হতে পারে।
সাহাবায়ে কেরাম প্রথমে প্রথমে বিশ্বাস করতেছিলেন, এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে হতে পারে?
লাশ যখন সামনে আনা হলো, সাহাবায়ে কেরাম শুনতে পাইলেন হযরতে হানজালাকে ফেরেশতারা গোসল দিয়েছে।
লাশ সাহাবায়ে কেরাম শুনতে পাইলেন হযরত হানজালাকে ফেরেশতারা গোসল দিয়েছে।
এটা দেখার জন্য সব সাহাবী সিরিয়াল ধরছে, দেখি হানজালাকে কিভাবে গোসল দেওয়া হয়েছে।
এটা দেখার জন্য সব সাহাবী সিরিয়াল ধরছে, দেখি হানজালাকে কিভাবে গোসল দেওয়া হয়েছে।
সাহাবায়ে কেরাম সিরিয়াল ধরে ধরে
সাহাবায়ে কেরাম সিরিয়াল ধরে ধরে হানজালার লাশ দেখতে
হানজালার লাশ দেখতে যায়, যা দেখতেছেন বাস্তবে জান্নাতের যেই পানি দ্বারা গোসল দেওয়া হয়েছে,
যা দেখতেছেন বাস্তবে জান্নাতের যে পানি দ্বারা গোসল দেওয়া হয়েছে,
সাহাবারা দেখতেছেন চুল থেকে এখনো পর্যন্ত পানি টপ টপ করে পড়তেছে।
সাহাবারা দেখতেছেন চুল থেকে এখনো পর্যন্ত পানি টপ টপ করে পড়তেছে।
ও ভাই, এই বিষয়টা বিশ্বাস না করার কোনো কিছুই নাই,
ও ভাই, এই বিষয়টা বিশ্বাস না করার কোনো কিছুই নাই।
কারণ একজন সাহাবী দেখেন নাই, সেখানে হাজার হাজার সাহাবী জিনিসটা দেখেছেন।
কারণ একজন সাহাবী দেখেন নাই, সেখানে হাজার হাজার সাহাবী জিনিসটা দেখেছেন।
হানজালাকে জান্নাতের ফেরেশতারা গোসল দিয়েছে, পানি পড়তেছে, এটা কিন্তু একজন দেখে নাই, শত শত হাজার হাজার সাহাবী দেখেছে।
হানজালাকে জান্নাতের ফেরেশতারা গোসল দিয়েছে, পানি পড়তেছে, এটা কিন্তু একজন দেখে নাই, শত শত হাজার হাজার সাহাবী দেখেছে।
তাহলে মিথ্যা বলার এখানে কি আছে?
তাহলে মিথ্যা বলার এখানে কি আছে?
এখনো যদি কোনো ব্যক্তি আল্লাহর জন্য, নবীর জন্য, কোরআনের জন্য জীবনটা দিতে পারেন, তাহলে আমার আল্লাহ তার জন্য গোসলের ফয়সালা বেহেশত থেকে দিতে পারেন।
এখনো যদি কোরআনের জন্য জীবনটা দিতে পারে, তাহলে আমার আল্লাহ তার জন্য গোসলের ফয়সালা বেহেশত থেকে দিতে পারেন।
এই জন্য সব সময় মনে মনে তামান্না রাখবো, আল্লাহ জীবনে যাই কিছু করলাম তোমার নবীকে একটু ভালোবাসার তৌফিক দিও।
এই জন্য সব সময় মনে মনে তামান্না রাখবো, আল্লাহ জীবনে যাই কিছু করলাম তোমার নবীকে ভালোবাসার তৌফিক দিও।
আল্লাহ জীবনে কোনো একবার হলেও আমাদেরকে শাহাদাতের দরজা দান করে দিও।
আল্লাহ জীবনে কোনো একবার হলেও আমাদেরকে শাহাদাতের দরজা দান করে দিও।
শাহাদাত যদি ভাগ্যে না থাকে, তোমার নবীর শহরের মধ্যে, মদিনার মধ্যে আমাদের এন্তেকাল দিও।
শাহাদাত যদি ভাগ্যে না থাকে, তোমার নবীর শহরের মধ্যে, মদিনার মধ্যে আমাদের ইন্তেকাল দিও।
জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।